হ্যাঁ, এবার অন্য মন্দির করেছে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে হলো নেক্সট দিন, নেক্সট দিনের দিন আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ষষ্ঠীর দিন, জিরাট গেছিলাম। তা ওয়ান পার্ট দেখে ওয়ান পার্ট ভিডিওটি দিয়েছি, এটা টু পার্ট করেছি, যেহেতু ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে এর জন্যে। যারা দেখেননি অবশ্যই দেখে দেবেন। আর এই দেখুন, এটা হচ্ছে জিরাটে ঠাকুর দেখতে গেছিলাম। খুব সুন্দর প্রতিমাটা করেছে, খুবই সুন্দর লাগছিল। আর এই দেখুন, আর মেলা বসেছে। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
কমিটির সর্বজনীন দুর্গোৎসবের মাতৃ প্রতিমা নির্মাণে বিশিষ্ট মৃৎশিল্পী শ্রী বাবু।
আমরা এখন একটা রেস্টুরেন্টে বসলাম, আমরা এখন খাবো হচ্ছে এগ রোল আর মোমো।
তা ঠাকুর তো প্রচুর দেখিয়েছি, দেখেছি। আর হেঁটে হাঁটতে হাঁটতে প্রচণ্ড খিদে লেগে গেছে, কারণ ঠাকুর দেখতে গেলে হাঁটতে হবে, তাই না? তা আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, অনেক ঠাকুর দেখেছি, সব শেয়ার করা তো সম্ভব না। আর এই তো একটা দোকানের মধ্যে আমরা এগরোল নিলাম, ডবল ডবল অমলেটের, আর হচ্ছে মোমো নিয়েছি। খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। সিনারিগুলো আর লাইটিংগুলো দারুণ লাগছে। আর কিন্তু ফুচকাতে আমাকে ডাকছে, এই দেখুন নিরামিষ ফুচকা খেলাম। আর একটা হাতে দেখতে পাচ্ছেন লাইভ চলছে, আর একটা হাতে আপনাদের সঙ্গে ভিডিও করছি। আর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, অপূর্ব লাগছে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল, লাইটিং, খুবই ভালো লেগেছে। তা আপনাদের সঙ্গে ওর জন্যই শেয়ার করলাম, যতটুকু পেরেছি শেয়ার করেছি। এই দেখুন প্যান্ডেলগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ। আর রাতে না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর লাগে। ষষ্ঠীর দিনই এত লাইন, বুঝতে পারছেন পরের দিন কি হবে। তা যদি লাইন না দিতে মনে হয় দশ টাকা করে দিলে আপনারা ওপেন যেতে পারবেন। তা আমরা লেট হয়ে যাবে দেখে দশ টাকা করে টিকিট করে আমরা বেরিয়ে পড়লাম। সবুজ সংঘ ক্লাবের ঠাকুর খুবই সুন্দর, অপূর্ব লাগছিল এই ঠাকুরটা, খুবই ভালো লেগেছে। তা আপনাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করেছি। এই দেখুন ভিতরটাও খুব সুন্দর।
তা আমরা টিকিট, আর বড় লাইন, লাইন দেখলে মাথা ঘুরে যাবে, ষষ্ঠীর দিনে এত লাইন পড়েছে। এই দেখুন, আর ভিতরটায় কয়েকটা ফটো তুলেছি। এই দেখুন অনেক কটা ফটো তুলেছি। আর প্রতিমাটাও খুবই সুন্দর, ঠাকুরগুলো খুবই সুন্দর। এই দেখুন, আর আজকে হালকায় হালকায় খুব সুন্দরভাবে দেখতে। আগের বছর অষ্টমীর দিন এসেছিলাম, এতটাই ভিড়, ভালো করে দেখতেও পারিনি, খুবই কষ্ট হয়েছিল। কিন্তু এইবার রিল্যাক্সে একদম ঠাকুর দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। এই দেখুন, তাই আমার দাদাভাইকে বলছিলাম একটা সেলফি নিই থাম্বনেলে দেওয়ার জন্য, তাই সবাই মিলে একটা সেলফি তোলা হলো। এই দেখুন, আর আমরা গেটের বাইরে চলে এসেছি। বাইরে থেকে আর একবার দেখাচ্ছি কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন? গেটের বাইরে থেকে অপূর্ব লাগছে। এই দেখুন, গান হচ্ছে বলে আবার ভয়েস দিতে হচ্ছে। বন্ধুরা পুরো ক্লান্ত হয়ে গেছি, আর হাঁটতে পারছি না, পায়ে না ফুসকা পড়ে গেছে। তাও মনের জোরে চলছি, কি ঠাকুর দেখতে এসেছি, যদি ঠাকুরই না দেখি। পায়ে প্রচণ্ড ব্যথা করছে, ওর জন্য আস্তে আস্তে যাচ্ছি। আর এই দেখুন সুন্দর করেছে প্যান্ডেলগুলো, অপূর্ব অপূর্ব, কি বলবো। আমরা এবার ঠাকুর দেখা তো হয়ে গেছে, এবার যাবো হচ্ছে স্টেশনে। গান বাজছে, ওর জন্য আবার মিউট করে ভয়েস দিচ্ছি। আর দূরে ঠাকুরগুলো দেখার পরে স্টেশনের ধারে ধারে যে ঠাকুরগুলো ওইগুলোই দেখছিলাম। চলুন বন্ধুরা স্টেশনের দিকে যাই।
আমাদের ট্রেন হচ্ছে দশটা এগারোটা পঞ্চাশে, সরি এগারোটা পঞ্চাশ, এখনো পাঁচ মিনিট আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। হুম, তা অনেক ঠাকুর দেখলাম, সব তো শেয়ার করা সম্ভব নয়, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আমাদের ট্রেন ঢুকছে, হ্যাঁ
আমার দিকে করছো কেন? ওই দিকে করো।
তো দেখাচ্ছে আমাদের ট্রেন ঢুকছে। ওই দেখুন, এটা হচ্ছে এগারোটা পঞ্চাশে যে ট্রেনটা, এটা। চলো আসো, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। হাত দিচ্ছে, টাইম পাস হচ্ছে না, কি করবে এখন, হাত লাগাতে। ট্রেন ফাঁকা, ট্রেনে দেখি, ট্রেনে শুধু আমরাই আছি মনে হয়, ট্রেন খালি, আমাদের ট্রেন এটা। এখন কটা বাজে? সাড়ে বারোটা চল্লিশ।
ট্রেনটা দেখেন, আমাদের ট্রেন কেন বলবো না, পুরো ফাঁকা ট্রেন, পুরো আমরা দুজন, আমরা তিনজন ছিলাম আর ওইদিকে একজন ছিল, পুরো ফাঁকা, বুঝতে পারছেন? ওর জন্য বলছি আমাদের ট্রেন।
চলুন বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা ভিডিও নিয়ে।